নিত্যদিন ব্যবহৃত ছোটো ছোটো ইংরেজি বাক্যগুলো শিখে রাখুন ফোনটি বেজে উঠছে দ্য ফোন ইজ রিংগিং দ্য ফোন ইজ রিংগিং সে খুব সদয় একজন ব্যক্তি হি ইজ এ ভেরি কাইন্ড পারসন হি ইজ এ ভেরি কাইন্ড পারসন আমার হাত ধোয়া দরকার আই নিড টু ওয়াশ মাই হ্যান্ডস আই নিড টু ওয়াশ মাই হ্যান্ডস ফুলগুলো লাল দ্য ফ্লাওয়ার্স আর রেড দ্য ফ্লাওয়ার্স আর রেড সে দ্রুত দৌড়াতে পারে শি ইজ এ ফার্স্ট রানার শি ইজ এ ফার্স্ট রানার আমি আমার ছাতা ভুলে গেছি আই ফর গট মাই আমা আই ফর গট মাই আম্রেলা দুটি ফ্রিজে আছে দ্য মিল্ক ইজ ইন দ্য ফ্রিজ দ্য মিল্ক ইজ ইন দ্য ফ্রিজ আমরা পিকনিকে যাচ্ছি উই আর গোয়িং অন এ পিকনিক উই আর গোয়িং পিকনিক সে একটি গল্প লিখছে হে ইজ রাইটিং এ স্টোরি হি ইজ রাইটিং স্টোরি সে ভ্রমণ করতে ভালোবাসে শি লাভ স্টোর ট্রাভেল শি লাভস লাভস টু ট্রাভেল বাসটি পূর্ণ দ্য বাস ইজ ফুল দ্য বাস ইজ ফুল আমার একটি নতুন ফোন দরকার আই নিড এ নিউ ফোন আই নিড এ নিউ ফোন আমরা পরীক্ষার জন্য পড়াশোনা করছি উই আর স্টাডিং ফর দ্য এক্সাম উই আর স্টাডিং ফর দ্য এক্সাম সে খুব বুদ্ধিমান শি ইজ ভেরি ইন্টেলিজেন্ট শি ইজ ভেরি ইন্টেলিজেন্ট আমি তোমাকে সকালে ফোন করবো আই উইল কল ইউ ইন দ্য মর্নিং আই উইল কল ইউ ইন দ্য মর্নিং আইসক্রিমটি গলছে দ্য আইসক্রিম ইজ মেল্টিং দ্য আইসক্রিম ইজ মেল্টিং সে বাড়ি পরিষ্কার করছে হি ইজ ক্লিনিং দ্য হাউস হি ইজ ক্লিনিং দ্য হাউস সে বেহালা বাজাচ্ছে সি ইজ প্লেইং দ্য বায়োলিন সি ইজ প্লেইং দ্য বায়োলিন বাচ্চারা হাঁটছে দ্য চাইলড্রেন আর লাভিং দ্য আর লাভিং আমি একটি নতুন বই পড়ছি আই এম রিডিং এ নিউ বুক আই এম রিডিং এ নিউ বুক খাবারটি খুব মশলাদার দ্য দ্য স্টো সে খুব কৌতূহলী হি ইজ ভেরি কিউরিয়াস হি ইজ ভেরি কিউরিয়াস সে একটি টুপি বলেছে সি ইজ ওয়ারিং এ শি ইজ ওয়ারিং এ হ্যাড আমরা পাহাড়ে যাচ্ছি উই আর গোয়িং টু দ্য মাউন্টেন্স উই আর গোয়িং টু দ্য মাউন্টেন্স আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে উপভোগ করি আই এনজয় স্পেন্ডিং টাইম উইথ মাই ফ্যামিলি আই এনজয় স্পেন্ডিং টাইম উইথ মাই ফ্যামিলি সে একটি প্রকল্পে কাজ করছে হি ইজ ওয়ার্কিং অন এ প্রজেক্ট হি ইজ ওয়ার্কিং অন এ প্রজেক্ট সে ফরাসি শিখছে সি ইজ লার্নিং ফ্রান্স সি ইজ লার্নিং ফ্রান্স সিনেমাটি শুরু হচ্ছে দ্য মুভি ইজ স্টার্টিং দ্য মুভি ইজ স্টার্টিং আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড আই এম ফিলিং কোল্ড তার অনেক শক্তি আছে হি হ্যাজ এ লট অফ এনার্জি হি হ্যাজ এ লট অফ এনার্জি আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি